আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো সাপ্লাই অনুযায়ী কিছু শেয়ারের প্রাইস আরও অনেক উপরে থাকার কথা। এরকম কিছু শেয়ার আছে, সাপ্লাই কিন্তু খুব কম আর ডিমান্ড বেশি হওয়ার কথা, কিন্তু আমরা ডিমান্ডও কম দেখতেছি। এটা সাপ্লাই অনুযায়ী এদের যে শেয়ার কোয়ান্টিটি, সাপ্লাই বলতে শেয়ার কোয়ান্টিটি কম হলেই তো সাপ্লাই কম হবে। যদি কোনো শেয়ারের পাবলিক হোল্ডিং থাকে তিন লক্ষ শেয়ার, বা যদি কোনো শেয়ারের পাবলিক হোল্ডিং থাকে আপনার দশ লক্ষ শেয়ার বা ষোলো লক্ষ শেয়ার, এদের তো ডিমান্ড বেশি হওয়ারই কথা সাপ্লাই অনুযায়ী। কিন্তু এখন কিছু শেয়ার আছে সাপ্লাই অনুযায়ী ডিমান্ড সেইভাবে আসতেছে না, অথবা শেয়ারগুলো হোল্ড করা আছে, কোথাও আটকানো আছে, কেউ ছাড়তেছে না, এই কারণে শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে না। তা না হলে তারা এরা অনেক উপরের শেয়ার। আমি দু একটা শেয়ারের যদি এক্সাম্পল দিতে পারি, আমি আপনাদেরকে দু একটা শেয়ারের কথা বলবো, বেশি বলবো না। পর্যায়ক্রমে আরও দুই একটা শেয়ারের কথা আমি বলতে পারবো। সেটা এক নম্বর অ্যারামিট লিমিটেড। অ্যারামিট লিমিটেড শেয়ারটা কিন্তু public holding, only public holding বলবো। এই শেয়ার ষাট লক্ষ শেয়ার, পাবলিক হোল্ডিং মাত্র পনেরো লক্ষ শেয়ার। দেখেন পনেরো লক্ষ শেয়ার, এই শেয়ারটা কিন্তু আরও অনেক উপরের শেয়ার, তিনশো সাড়ে তিনশো টাকা বা দুইশো আশি নব্বই টাকা। কেন এখানে? কারণ এই যে কেমন যেন শেয়ারটা মানে সাপ্লাই অনুযায়ী যেমন ডিমান্ড থাকার দরকার নেই। কেন নেই? এর একটা কারণ হচ্ছে শেয়ারগুলো ফ্রিজ হয়ে আছে, হোল্ডিং হয়ে আছে, শেয়ারগুলো খুব বেশি ট্রানজেকশন হচ্ছে না, অথবা তাকে যাদের কাছে আছে তারা ছাড়তেছে না। তবে এই শেয়ারগুলোর প্রাইস কিন্তু অনেক উপরে থাকা উচিত, কথা কথা ছিল। এরপরে যদি আমি বলি আপনার বিডি অটোকার, এইটা এই শেয়ারটাও কিন্তু আপনার মাত্র ছাব্বিশ লক্ষ শেয়ার বা সাতাশ লক্ষ শেয়ার পাবলিক হোল্ডিং, দাম আছে মাত্র একশো টাকা বা তার কাছাকাছি। অল্প ট্রানজেকশন হয়, কেমন যেন শেয়ার কেউ বিক্রি করতে চাচ্ছে না বা বায়ার থাকলেও সেইভাবে ট্রানজেকশন হচ্ছে না। এর কারণ হচ্ছে হয়তো বা হোল্ড আছে শেয়ারগুলো বা ফ্রিজ আছে শেয়ারগুলো, বা তাদের হাতে তারা ছাড়তেছে না, এই কারণে কিন্তু অনেক উপরে থাকার কথা থাকলেও শেয়ারগুলো এইখানে আছে। এরকম আরও কিছু শেয়ার আছে, যদি যদি আমরা যদি যদি আরও কিছু শেয়ারের দিকে তাকাই আমি বলতে পারবো। সেই সেই হিসাবে এই শেয়ারগুলো যদি দেখে আমরা একটু, অবশ্যই এগুলো আপ ডাউন হয়, আপ ডাউন হয়, কম বেশি একটা প্রফিট হয়। এইগুলো দেখে, এই জাতীয় শেয়ার দেখে যদি আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি, তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে বা রিল্যাক্স মোডে রিস্ক ফ্রি অবস্থায় বিজনেস করতে পারবো। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।